শিক্ষক, শিক্ষাগুরু শিক্ষক, তুমি মোদের আশা, বাবা মায়ের পরে তোমাদের কাছে পেয়েছি ভালোবাসা। তোমাদেরকে শ্রদ্ধা জানানোর নেই কোনো ভাষা। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের তুমি একমাত্র আশা। সমাজে বাবা মার পরে রয়েছে শিক্ষকের স্থান। গুরুজন রূপে করে প্রণাম ও সম্মান। শিক্ষা দান এমন দান যা দান করলে হয় না ক্ষয়, পরবর্তীতে আরও জ্ঞান হয় সঞ্চয়। শিক্ষকতা শুধুই নয় যে জীবিকা, এক সমাজের কাছে ছাত্রছাত্রীদের উন্নতিতে শিক্ষকের যথেষ্ট ভূমিকা আছে। পরিবেশের সকল ছাত্রছাত্রীরা শিক্ষকদের জানায় সম্মান এবং শিক্ষকদের জানায় সম্মান, অন্তর থেকে শ্রদ্ধা ও প্রণাম। সামনেই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই উপলক্ষে আমার সকল শিক্ষকদের এবং শিক্ষিকাদের জানাই আমার অন্তর থেকে অনেক প্রণাম। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে শিক্ষক দিবস উপলক্ষে একটা গল্প পাঠ করে শোনাবো। আশা করব গল্পটা ভালো লাগবে। আমাদের জীবনে কিন্তু মা বাবার পরে শিক্ষক শিক্ষিকার অবদান অপরিসীম, যেটা বলে শেষ করা যায় না। সেই রকমই একটা গল্প আজকে পাঠ করে শোনাবো। জলদর্জি গল্পের নাম। সোশ্যাল মিডিয়া থেকে গল্পটা সংগৃহীত। ৩ প্রজন্ম, লেখক গৌতম বারুই। সারাদিন পর মনে পড়ে যায় এক একটা মুখ। হাবিক, কালাচাঁদ, বিনয়, আফজল, নরেন্দ্র ইত্যাদি সব দশম শ্রেণীর ছাত্র। নৌকোডুবির পর স্কুলে অনুপস্থিত থাকা আজ 4 দিন হলো। তবে খবর পেয়েছি প্রাণহানি কারোর হয়নি। শ্যামলকে নিয়ে পরের দিন নড়াইলের খালের ওপারে ডুমাইল গ্রামে গেলেন। নড়াইলের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন বীরেন্দ্র মিত্র। একে একে সকল ছাত্রদের বাড়িতে গেলেন। এদের অনেকেই মনে আতঙ্ক, কেউ কেউ আবার ভীষণ জ্বরে পড়ে রয়েছে শয্যাশায়ী হয়ে। ভাদ্র মাসের মাঝামাঝি নদী, খাল, বিল সব জলে টইটুম্বর। রাশভারী জলদ গম্ভীর কণ্ঠস্বরে ছাত্রদের গায়ে হাত বুলোচ্ছেন, কপালে হাত দিয়ে তাপমাত্রা পরখ করছেন। সেই দিনের সেই সব ছাত্ররা যারা বীরেন্দ্রবাবু মানে একটা তেল চুকচুকে বেতের লাঠি ভাবতেন, তারা পিতৃতুল্য এই শিক্ষকের করতলের স্পর্শে ওই রাতে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। শিক্ষক মশাই অনেক রাত্রে ঘরে ফিরে গেলেন। দেখে এলেন ছাত্রদের মনের এক গাদা অসন্তুষ্টি।
পবিত্র স্যারের পাঠ্যপুস্তকের বাইরের গল্পের কথা সে অসাধারণ পড়তেন। তার ভূগোল ইতিহাস ক্লাসে কোনো ছাত্র আর বাদ দিতেন না। অথচ পবিত্রবাবু স্যার কাউকে লেখাপড়ার জন্য সামান্য একটা চড়ও মারেননি। যেমন অনিমেষবাবু নিষ্ঠুরতা আজও উচ্চ বালক বিদ্যালয়ের ছাত্রদের যেমন তার প্রতি একবিন্দু শ্রদ্ধা জাগত না, তেমনি পবিত্রবাবু স্যারকে ছাত্ররা তাদের এই এক মনে এমনভাবে খুঁজত বারবার যে ইতিহাস আর ভূগোল তাদের কাছে অত্যন্ত প্রিয় বিষয় হয়ে উঠেছিল। অর্কভদ্র ছাত্রদের নিয়ে একটা সোশ্যাল সাইটে একটা গ্রুপ খুলেছিলেন। প্রিয় কিছু ছাত্রদের নিয়ে এই তরুণ অধ্যায়ক মাঝের মধ্যে মদ্যপানের আসর বসাতেন। পৃথিবীর সব কথাই খোলামেলা বলতেন, রইল না কোনো ঢাক ঢোক গুড়গুড়। ব্লগ লেখেন, কবিতা, প্রবন্ধ সব কিছুই। ছাত্রীরাও স্যারের পকেট থেকে সিগারেট চেয়ে খান। অল্প বয়সী দামি গাড়ি, ফ্ল্যাট, আরও কত কিছু তার, আরও কত শরীর মনের ভালোবাসা তার দিন কাটে। জীবনকে শুধুমাত্র নাকি একটা জীবনই দেখে। এ প্রজন্ম স্কুল ছেড়ে আসবার দিন চোখের জল আর চেপে রাখতে পারিনি। ছাতা, মানপত্র, গায়ে দেওয়া শাল আর এক গাদা দারিদ্র গায়ে মেখে সেই দিনের একটা বিশদ সন্ধে রংচড়া একটা বসত ঘরে সাতজনের প্রাণীর মাঝে এসে ঢুকেছিলাম। আর এ প্রজন্ম একটা মোটামুটি ভদ্রস্থ একটা বসত বাড়ি বানিয়েছিলাম। যা পেনশন পাই তা নিয়ে স্বামী স্ত্রী ভালোভাবেই চলে যায়। নিজেদের লেখালেখি, গভীর অধ্যয়নে সময় কেটে যায়। রাজনীতি করিনি কখনো, কোনো দিনও করিনি। আগে পাড়ার ক্লাবে, লাইব্রেরিতে যেতেন, এখন সেখানে গেলেও গা গুলিয়ে ওঠে। এক ছেলে এবং এক মেয়ে উচ্চস্থ প্রতিষ্ঠানে চাকরি করে। ছেলে কলেজের অধ্যায়ক এবং মেয়ে ডাক্তার, বিদেশে থাকেন। সেই সব নিয়েই ভাবেন না, দুজনা নিজেদের মতোই জীবন কাটান, নিজেদের মতো করেই থাকেন। নতুন প্রজন্ম, এগিয়ে থাকা প্রজন্ম, নবীন ঝড় উঠেছে, পৃথিবী বদলে গেল।
ধিক্কার। এবং এই তো সবে সেই দিন বা সে কমাস হলো বা কদিনের ব্যাপার, প্যান্ডেমিকের আতঙ্কে যা ঘরবন্দি জীবন ছিল, দিনগুলো সোনার খাঁচায় রইল না আর, বা এমনি করে যায় যদি দিন যাক না। শিক্ষক দিবসে পৃথিবীর সকল শিক্ষকদের আমার শ্রদ্ধা ও প্রণাম এবং অন্তর থেকে জানাই শত শ্রদ্ধা এবং প্রণাম। শিক্ষক দিবস উপলক্ষে আমাদের শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে রইল শতকোটি প্রণাম। একটা শিক্ষকই পারে একটা নতুন প্রজন্মকে তৈরি করতে, তাই শিক্ষকদের দায়িত্ব আমাদের জীবনে অপরিসীম এবং সুস্থ মানসিক বিকাশ ছাত্রছাত্রীদের ঘটানোর পেছনে বাবা মায়ের সাথে শিক্ষকদের গুরুত্ব অপরিসীম থাকে। তাই আজকে গল্পের মাধ্যমে যেটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম, সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত গল্পটা পাঠ করার চেষ্টা করলাম। আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার অনুরোধ রইল। নতুন যদি কেউ এসে থাকেন আমার চ্যানেলে, আর পুরনো বন্ধুরা যেমন আছেন সেরকমই আমার সাথে থেকে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পৃথিবীর সকল শিক্ষক শিক্ষিকার সুস্থতা কামনা করি এবং নতুন প্রজন্মের নতুন ছাত্রছাত্রীর কারিগর হয়ে নতুন দিশারি দেখানোর অনুপ্রেরণা যোগানোর অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি।